Hello friends, welcome to my channel Abdur A twenty three. Friends, ethar বা ড্রপ বটের নতুন কিছু আপডেট এসেছে, যেগুলো না জানলে বা বুঝতে পারলে আপনাদের আর্নিংটা কমে যেতে পারে। তো আজকের ভিডিওটি সাজানো হয়েছে ইথারড্রপ বা ড্রপ বটের যে নতুন আপডেটগুলো এসেছে সেগুলো নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আটশো প্লাস কিন্তু আমার DPS দিচ্ছে, কিন্তু আগে এটি কিন্তু মাত্র পাঁচশো দিত, অর্থাৎ আড়াইশো দিত, কিন্তু ডাবল যেগুলো আছে ওগুলো দেওয়ার কারণে কিন্তু আমার বেশি আর্নিং হচ্ছে, তার উপরও আবার বেশি আর্নিং হচ্ছে। আসলে এটি কী জন্য হচ্ছে এটা আপনারা যদি না জানেন বা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং বেশি করতে পারবেন না। এখানে আমার দেখতে পাচ্ছেন এক জায়গায় চার হাজার পর্যন্ত দিচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু এক হাজার দেওয়ার কথা, কিন্তু এখানে চার হাজার দিচ্ছে। কেন দিচ্ছে এটা আজকের ভিডিওর টপিকস। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কন্টিনিউ করে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাবেন, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেখানে আগে দেওয়া হয়, কারণ ভিডিও বানানোর সময় সব সময় তো আর হাতে থাকে না। এখান থেকে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে একটি আগুনের চিহ্ন আছে, এটি কিন্তু আসল খেলা খেলছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কন্টিনিউ করলাম। তো কন্টিনিউ করার পর এখানে যে উপরে আগুনের চিহ্নটি আছে, অর্থাৎ স্টেকের যে চিহ্নটি আছে, এটিতে কিন্তু কি কাজ করবে, এটি হচ্ছে আপনি যে কয়েনটিতে ট্রেড করবেন সেই কয়েনটি যদি বারবার উইন হয়, অর্থাৎ আপনি যদি বারবার উইন হতে থাকেন তাহলে কিন্তু আপনার প্রাইস মেনু মানে DPS এর পরিমাণটা কিন্তু এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ এভাবে কিন্তু যতবার জিতবেন বাড়তেই থাকবে। অর্থাৎ আপনারা হয়তো আড়াইশোর জায়গায় ডাবল দেওয়ার কারণে পাঁচশো পাবেন, কিন্তু তারপরে আপনারা এখান থেকে স্ট্রাইক যদি বারে বারে সঠিক হয়, অর্থাৎ আপনারা যদি সঠিকভাবে ট্রেডিংটা করতে পারেন, বারবার জিততে পারেন, তাহলে কিন্তু আপনাদের পরিমাণটা বাড়াতেই থাকবে তারা। তো এভাবে আপনারা করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আপডেট, যে আগে কিন্তু এখানে ইনভাইটের কোনো নাম দেখা যেত না, এটা কিন্তু এখন তারা চালু করেছে। তো আপনারা দেখতে পারবেন আপনাদের রেফারগুলো কে কে এবং তারা কি পরিমাণে কাজ করছে, এটাও কিন্তু এখন বুঝতে পারবেন, এবং কার কাছ থেকে কীরকম DPS আপনি আর্নিং করেছেন এটিও দেখতে পারবেন। তাছাড়া ডেলি টাস্কগুলো কিন্তু আপনারা নিয়মিত ফিল আপ করবেন, কারণ ডেলি টাস্কের উপরও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনাদের অ্যালোকেশন দেওয়া হবে। তো এখান থেকে আপনারা প্রতিদিনই এগুলো ফিল আপ করবেন এবং এগুলো কিন্তু ক্লেম করতেই থাকবেন। অর্থাৎ এটি কিন্তু মাইনিং ভালো প্রজেক্ট এবং এটিতে ভালো একটি আর্নিং হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটাই কিন্তু খুব একটা ভাইরাল নয়, কারণ এইসব কাজ কিন্তু অনেকেই অনীহা করে করে না, কিন্তু দেখা গেছে ভাইরাল প্রজেক্টটি কিন্তু ভালো একটি আর্নিং দেয় না, কিন্তু এগুলো কিন্তু ভালো একটা আর্নিং দিয়ে থাকে। তো এখানে আমি তাদের অফিসিয়াল চ্যানেল যেটা ওটাতে একটু যাই, তারপরে কোনো আপডেট এসেছে কিনা আপনাদের জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাম্পের যে বিটকয়েনের ইয়াটা আছে ওইটা একটা পোস্ট করেছে তারা। তো এখানে তারা বলছে যে কয়েনটি মানে সিলেক্ট করে ট্রেডিং করলে আপনাদের দুই গুণ দিবেন, এবং এখানে কিন্তু লিস্টিংয়ের কোনো বড় আপডেট আসেনি এখনও, অর্থাৎ এটি কিন্তু নতুন মাইনিং। তো এটিতে ভালোভাবে কাজ করতে থাকুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।